আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের স্কুলে একটি প্রশ্ন দেখাচ্ছি ইংলিশের, তো বার্ষিক পরীক্ষার জন্য। তো এটি তোমাদের অনেক স্কুলে এটি আসতে পারে। তো দেখো, এখানে তোমাদের প্রথমে থাকবে পার্ট এ, রিডিং পার্ট, ঠিক আছে? তো এটি হচ্ছে সেট এ নাম্বারটা। তো দেখো, এখানে read the text about simple idea that can solve from effectively and answer the question that follow. তো এই প্যাসেজটা তোমাকে প্রথমে একটু ভালোভাবে পড়ে নিতে হবে, ঠিক আছে? One afternoon Raju was trying to fix his broken cycle. তো এই প্যাসেজটা খুব সুন্দরভাবে পড়বা। পড়ার পরে দেখো, এখানে তোমাদেরকে কী করতে হবে। এ নাম্বারে বলছে যে choose the best answer from the alternatives. তো এখানে পাঁচটি এমসিকিউ রয়েছে, এটা বেস্ট কোনটা আনসার হবে সেটা হচ্ছে পাঁচটি তোমাকে করতে হবে। তো উপরে যে প্যাসেজটা আমি দেখালাম, এটা খুব ভালোভাবে একটু পড়ে নাও। পড়ার পরে হচ্ছে তুমি এটা হচ্ছে সহজে বের করতে পারবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে তোমাকে বি নাম্বারে আনসার দেওয়া আছে, সেটি হচ্ছে যে আনসার বলতে প্রশ্ন দেওয়া আছে আর কি, পাঁচটি প্রশ্নের আনসার দিতে হবে। পাঁচটি প্রশ্নের উত্তর দিতে পারলে তুমি হচ্ছে 10 নম্বর পাবে। আচ্ছা, দুই নঙ্গে দেখো, দুই নম্বর আরেকটি প্যাসেজ দেওয়া আছে। Once upon a time there lived four boys in a deep birch forest. তো এই প্যাসেজটা খুব ভালোভাবে পড়বা। আচ্ছা, এটা পড়ার পর তারপরে হচ্ছে তোমাকে দেখো, এ নাম্বারে যেটি দেওয়া আছে, read the statements and write whether they are true or false. True false রয়েছে, ঠিক আছে? প্যাসেজটা পড়ার পর তোমাকে ট্রু আর ফলস বের করতে হবে এ নাম্বারে, এবং বি নাম্বারে তোমাকে কলমের সাথে কলম বিটা ম্যাচ করতে হবে, ঠিক আছে, ওই প্যাসেজ অনুযায়ী। পার্ট বি তোমাকে একটা কবিতা দেওয়া হবে, এই যে কবিতাটা I love to rise in summer morn, ঠিক আছে? এই কবিতাটা পড়বা। আচ্ছা, কবিতাটি পড়ার পর দেখো, এ নাম্বারে বলছে যে আনসার the following question. এখানে তিনটি প্রশ্ন দেওয়া আছে, তিনটা প্রশ্ন উত্তর কিন্তু তোমাকে দিতে হবে। তারপর দেখো, বি নাম্বার আরেকটি প্রশ্ন দেওয়া আছে, এটা কয়টি আর কি ব্যবহার করা হয়েছে স্ট্যানজাস, তো সেটা তোমাকে বলতে হবে। এবং তারপর সি নাম্বারে ম্যাচ করতে হবে তোমাকে এখানে কলমের সাথে কলম বিটা, ঠিক আছে? এখানে বলছে রাইমিং ওয়ার্ডস, ঠিক আছে, in the following table. Rhyming words কোনগুলো, সেগুলো হচ্ছে কলম এ থেকে তোমাকে হচ্ছে কলম বিটা বের করতে হবে। আর পার্ট সি এ তোমাদের গ্রামার অংশ থাকবে। তো গ্রামার অংশ থেকে তোমাদেরকে কী করতে হবে দেখো, যে প্রথমে একটা স্টোরি দেওয়া আছে, তাই না? এখানে তোমাকে পাংচুয়েশনটা লিখতে হবে, মানে কোথায় অর্থাৎ বড় অক্ষর হবে, কোথায় হচ্ছে ফুল স্টপ হবে, কোথায় কমা হবে, এগুলো হচ্ছে ব্যবহার করতে হবে। এবং পাঁচ নঙে দেখো, পাঁচ নঙে হচ্ছে তোমাকে কী করতে হবে, অ্যাডজেক্টিভ এবং সিনোনিমগুলো লিখতে হবে যে এই প্যাসেজ থেকে, ঠিক আছে? কোনগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ আর কোনগুলো হচ্ছে সিনোনিম, সেগুলো বের করতে হবে, ওই অ্যাডজেক্টিভের সিনোনিমগুলো লিখতে হবে আর কি। তারপর দেখো ছয় নঙে বলছে রিড the given অর্থাৎ context carefully and answer the question using অর্থাৎ অ্যাপ্রোপ্রিয়েট মডেলস। তো অ্যাপ্রোপ্রিয়েট মডেলসগুলো তোমাকে লিখতে হবে, কোনটাকে হচ্ছে অ্যাডজেক্টিভ, কোনটা হচ্ছে পসিবিলিটি। তো এখানে অ্যাডভাইস আর কি, তো এগুলো হচ্ছে তোমাকে করতে হবে। এবং পার্ট ডি তোমাকে কী করতে হবে দেখো, সাত নঙে বলছে দেন তোমাকে এখানে অ্যাপ্লিকেশন লিখতে হবে, মানে দরখাস্ত, ঠিক আছে, হেডমাস্টারের কাছে seat in the computer club in school এ বিষয়ে আর কি। আচ্ছা, আট নঙে কী বলছে, আট নঙে বলছে Now read dialogue লিখতে হবে between your the headmaster about making a garden, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে ৯ নঙ্গে write the story based the following situation. তো তারপর দেখো এই বিষয়গুলো তোমাকে হচ্ছে ফলো করে হচ্ছে একটা সিচুয়েশনটা লিখতে হবে, ঠিক আছে, স্টোরি। তো এই ছিল একটা স্কুলের প্রশ্ন দেখালাম তোমাদেরকে। তো এটা থেকে যেন সবগুলো স্কুলে কমন পড়বে এরকম না, তবে কিছু কিছু স্কুলে কমন পড়তে পারে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।